হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজ আমি চলে এসেছি তোমাদের সকলের প্রিয় রিতম স্যার একটা বার্তা নিয়ে। সেই বার্তাটি হলো W B S S C Group C and Group D Reasoning নিয়ে আমরা আজকে আলোচনা করব। জানবো সেখানে কি কি পড়তে হবে, কিভাবে হতে চলেছে নতুন সিলেবাস, কি কি পড়তে হবে, এই সমস্ত নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, ক্লাসটাকে লাইক ও শেয়ার করতে হবে এবং যদি তুমি আজকের এই ভিডিও বার্তায় নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, জানিয়ে দিতে ভুলো না সমস্ত বন্ধুদেরকে, যাতে বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে রিজনিং এর সঠিক দাওয়াই পৌঁছে যায়। থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে, এবং তারপর আমরা আসবো আজকের আলোচনায়। তো যেরকমটি কথা হচ্ছিল, আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে নভেম্বর মাসে W B S S C Group C এবং ডি এর নোটিফিকেশন আউট হয় এবং এই মাসে ঠিক কিছুদিন আগেই আমাদের কিন্তু এই নোটিফিকেশনের ফর্ম ফিল আপের লাস্ট ডেট পেরিয়ে গেছে। তো যারা যারা এই মুহূর্তে নোটিফিকেশনটিকে ফলো করে ফর্ম ফিল আপ করে ফেলেছো, এই ভিডিওটি একেবারেই তাদের জন্য। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবে এবং আরো একবার বলবো, ভিডিওটিকে শেয়ার করতে ভুলবে না। এবং এই যে গ্রুপ সি গ্রুপ ডির যে পরীক্ষা হতে চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ সির জন্য আমরা কিন্তু দু হাজার নশো উননব্বই খানা সিট পাবো এবং গ্রুপ ডির জন্য যারা যারা ফর্ম ফিল আপ করছো সেখানে যারা যারা চাকরি পাবে তাদের সংখ্যা কিন্তু পাঁচ হাজার চারশো অষ্টআশি বা প্রায় সাড়ে পাঁচ হাজার মতো। তো ক্লার্ক বা গ্রুপ সির জন্য আমরা অ্যাপ্রক্স বলে দিতে পারি যে অ্যাপ্রক্স এখানে আমরা কিন্তু সিট পাচ্ছি অ্যাপ্রক্স দু হাজার নশো এত, মানে হলো প্রায় তিন হাজার সিট, এবং এর জন্য আমরা পাবো প্রায় সাড়ে পাঁচ হাজার সিট। এই প্রায়ের মাঝখান থেকেই কিন্তু অনেকের চাকরি হবে, অনেকের চাকরি হবে না, অনেকে ছিটকে যাবে, অনেকে থেকে যাবে শেষ পর্যন্ত এবং স্বপ্নের চাকরিটা তার হাতে আসবে। এবং সেই জন্য তোমাদের কাছে আমি কিন্তু আজকে চলে এসেছি যাতে তোমরা এই চাকরির আঙিনায় নিজেকে প্রমাণ করতে পারো এবং তার জন্য আমরা আসবো আস্তে আস্তে আমাদের নোটিফিকেশনের শেষ অংশে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ সির জন্য ছাব্বিশ হাজার চারশো পাঁচ থেকে উনত্রিশ হাজার নশো পঞ্চান্ন বা প্রায় তিরিশ হাজার টাকা স্যালারি এখানে আমাদেরকে অফার করছে রাজ্য সরকার। গ্রুপ ডির জন্য কিন্তু আমাদেরকে অফার করছে কুড়ি হাজার পঞ্চাশ টাকা। তো এই টাকাগুলোর জন্য তো আমাদেরকে বিপুল পরিমাণে খাটতে হবেই। যারা যারা চাকরি পেতে চায়, যারা যারা স্বপ্নটাকে ছুঁয়ে দেখতে চায়, যাদের যাদের বাড়িতে সমস্যা রয়েছে তাদের প্রত্যেকের জন্য এই চাকরিটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু চাকরিটাকে পেতে গেলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং তার সাথে সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না। এরকম বিভিন্ন ধরনের খবর পেতে এবং চাকরির পরীক্ষার বিভিন্ন নোটিফিকেশন পেতে আমাদেরকে তুমি ফলো করতে পারো ফেসবুক এবং টেলিগ্রামে রিতম স্যার রিজনিং এই নামে কিন্তু আমাদের সেখানে চ্যানেল রয়েছে এবং সেটা তোমরা সেখানে লক্ষ্য করতে পারো। তো চলো পরবর্তী অংশে আসি, যেটা নিয়ে আসল কথা বলছিলাম যে কি রয়েছে এই ডাব্লিউবিএসএসসির নতুন সিলেবাসের মধ্যে। অনেকেই কিন্তু দু হাজার ষোলোতে লাস্ট পরীক্ষা দিয়েছিল এবং অনেকেই এই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার যখন ফর্ম ফিল আপের কথা বেরিয়েছিল, যখন নোটিফিকেশন এসেছিল, ভেবেছিল যে সিলেবাসটা বোধহয় দু হাজার ষোলোর মতো করেই সিলেবাসটা হবে।
কিন্তু সেই জিনিসটা কিন্তু আমরা আদতেও লক্ষ্য করছি না। আমরা দেখতে পাচ্ছি সেখানে একটা নতুন সিলেবাস এসছে এবং সিলেবাসটা কিন্তু এরকম ভাবে চেঞ্জ হতে চলেছে। দেখো, গ্রুপ সির জন্য কিন্তু আমাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকছে কুড়ি নম্বরের, লজিক্যাল রিজনিং এখানে অ্যাড হয়েছে দশ নম্বরের, জেনারেল ইংলিশ থাকছে দশ নম্বরের, অ্যারিথমেটিক থাকছে কুড়ি নম্বরের, টোটাল ষাট নম্বরের হবে পরীক্ষা, টাইম দেওয়া হবে এক ঘন্টা। এবং এই যে গ্রুপ সির পরীক্ষা, তার জন্য যারা যারা পরীক্ষা দেবে তাদের জন্য যে আপার লিমিট বলা হয়েছে এজের, সেটা কিন্তু ফর্টি ইয়ার্স, ফর্টি ইয়ার্স কিন্তু এখানে আপার লিমিট। সুতরাং সবার জন্যই একটা চাকরির সুযোগ রয়েছে। এবং যারা এসসি এসসি ক্যান্ডিডেট আছে, এসসি এসটি ওবিসি এই ধরনের ক্যান্ডিডেট আছে, তারা পাঁচ বছর তিন বছর এরকম কিন্তু তারা আরো এক্সট্রা বেনিফিট পাবে, বয়সের ছাড় কিন্তু তাদের জন্য রয়েছে। কথাটা হচ্ছিল এখানে লজিক্যাল রিজনিং অ্যাড হয়ে গেছে। স্যার অনেক ছাত্রছাত্রী আমাকে বলছে যে স্যার এই যে লজিক্যাল রিজনিং তার মধ্যে কি থাকবে, তো সেটা নিয়ে আলোচনায় আসবো। তারও আগে আমরা দেখে নিই যে গ্রুপ ডির জন্য আমাদের কাছে কি কি থাকবে। গ্রুপ ডির জন্য এই সমস্ত কিছুর সাথে সাথেই সময়টা একই দিচ্ছে, কিন্তু আমাদের কাছে কিন্তু ফুল মার্কসটা কমে আসছে। ষাটের জায়গায় চল্লিশ নম্বরের কিন্তু আমাদের হবে পরীক্ষা, যেখানে জেনারেল নলেজ থেকে থাকছে কুড়ি, লজিক্যাল রিজনিং থেকে আবার দশ, আর এইখানে অ্যারিথমেটিক থেকে আবার থাকছে দশ। মানে অ্যারিথমেটিকে দশ নম্বর কমিয়ে দেওয়া হলো, ইংলিশ থেকে মাইনাস টেন করে দেওয়া হলো, ইংলিশ এখানে থাকছে না। তো যাদের যাদের কাছে, এবং এইটা কিন্তু একটা এইট পাসের পরীক্ষা, এইট পাস পরীক্ষা এটা, আর আগের পরীক্ষাটা ছিল কিন্তু একটা টেন পাসের পরীক্ষা। গ্রুপ সি কিন্তু একটা টেন পাসের পরীক্ষা এবং গ্রুপ ডি কিন্তু একটা এইট পাসের পরীক্ষা। তো সুতরাং সবাই আশা করি তোমরা ফর্ম ফিল আপ করে ফেলেছো। এবং এই যে লজিক্যাল রিজনিং এর মধ্যে কি কি থাকছে, এই জন্য আমার কাছে কিন্তু বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন সময়তে আমার কাছে ফোন করেছে বা মেসেজ করে জানতে চেয়েছে যে স্যার কি করব, কি করে রেডি হব লজিক্যাল রিজনিং এ। আমি তাদেরকে বলেছিলাম যতক্ষণ তোমাদের সাথে রিতম স্যার আছে তোমাদের রিজনিং নিয়ে কোনো সমস্যা নেই। তো রিতম স্যার শেষ পর্যন্ত তোমাদের সাথে থাকবে যতক্ষণ না তোমরা চাকরিটা পাচ্ছ, কিন্তু তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের মধ্যে বিপুল পরিমাণে শেয়ার করো যাতে সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় এবং এই ভিডিওটি সবার মাঝখানে ছড়িয়ে দাও যাতে সঠিকভাবে রিজনিংটা সবার কাছে পৌঁছয়। অনেকেই আছে যারা রিজনিংকে ভয় পায়, অনেকেই মনে করে যারা রিজনিংটা খুবই সোজা। তো প্রত্যেকের জন্যই আজকে আমরা দেখে নেব যে গ্রুপ সি তে কি কি জিনিস থাকছে, গ্রুপ সি রিজনিং এ কি কি থাকছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যেটা রয়েছে pictorial series, pictorial series and sequence. একটুখানি নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, কিন্তু তোমরা যারা যারা বিভিন্ন পরীক্ষার জন্য রোজ দিন প্র্যাকটিস করছো, যারা আমার ক্লাস ফলো করো, কালকেই আমি ইউটিউবের সেশনে কিছু এই ধরনের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। আসলে এটা আর কিছুই নয় বাবু, এর মধ্যে কিছুই নেই। এইখানে যে জিনিসটা রয়েছে এইটাকেই আমরা চিনি অ্যানালগি নন ভার্বাল হিসাবে, সরি এটাকেই আমরা কিন্তু চিনি সিরিজ নন ভার্বাল হিসেবে যারা যারা সিরিজের নন ভার্বাল কোয়েশ্চেন করো তাদের জন্য কিন্তু এইটা কোনো ব্যাপারই নয়, এবং যারা যারা জানো না তারা এই নন ভার্বাল পোর্শনটাতে একটুখানি যোগ আরো বেশি করে জোর দাও। পিক্টোরিয়াল সিরিজ মানেই হলো নন ভার্বাল সিরিজ। থাকছে এখানে ক্লাসিফিকেশন, মানে যেটাকে আমরা অড ওয়ান আউটও বলে থাকি, অড ওয়ান আউট কিন্তু তোমাদের এখানে থাকছে, যেখানে আমাদের কাছে চারটে অপশন দেওয়া থাকবে এবং তার মধ্যে থেকে একটাকে বেছে নিতে হবে যে কোনটা আলাদা। প্রপোজিশন ট্রু অ্যান্ড ফলস থাকছে, মানে একটা ডিসিশন মেকিং টাইপের কোয়েশ্চেন, যেখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে এবং সেই অনুযায়ী তোমাকে বলতে হবে যে কোনটা সঠিক অথবা কোনটা ভুল। ট্রু অ্যান্ড ফলস এখান থেকে আমাদেরকে খুঁজে বার করতে হবে। থাকছে ম্যাচিং। এই ম্যাচিং এর জন্য যে যারা যারা ভাবছো যে স্যার এই ম্যাচিংটা কি জিনিস, তাহলে তাদের জন্য বলে রাখি অবশ্যই এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তার মধ্যে আমি বলবো যে ম্যাচিংটা কি জিনিস, আসলে আসলে ম্যাচিংটা কিছুই নয়, আমরা সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। এবং তার সাথে সাথে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো তাদের প্রত্যেককেই বলবো, যদি তোমাদের মনে হয় যে এই ভিডিওটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তার সাথে সাথে সবচেয়ে বড় কথা, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না যে আমরা কি এর জন্য একটা ফ্রি ইউটিউব সেশন নেব কিনা। তাহলে তোমরা প্রত্যেকে ওয়াইটি লিখে এখানে কমেন্ট করতে পারো নিচে, এবং আমরা কিন্তু তোমাদের কমেন্টের উপরে বেস করেই ফ্রি ইউটিউব সেশন নিয়ে আসবো আমাদের এই চ্যানেলে, যার নাম হলো Ritam Sir Reasoning. এই Ritam Sir Reasoning এ সবসময় যুক্ত থাকো। আর তাছাড়া থাকছে পাজেল, যারা যারা রেলওয়েজ এর জন্য পরীক্ষা দিচ্ছ তারা তো জানোই যে পাজেল কি জিনিস, যারা যারা এসএসসি তে পরীক্ষা দিচ্ছ তারা জানোই, যারা যারা ব্যাংকের ছাত্রছাত্রী তারা আশা করি এই ধরনের পরীক্ষা দেবে না, কিন্তু বেশিরভাগ কিন্তু পাজেল আমরা ব্যাংকিং এই দেখতে পাই। তো সেই পাজেল টাইপ কোয়েশ্চেন যেটা অনেকেই ভয় পায়, সেই ভয় কাটানোর জন্য কিন্তু তোমাকে অবশ্যই জয়েন করতে হবে আমাদের এই চ্যানেল, সাবস্ক্রাইব করে নিতে হবে আমাদের চ্যানেলকে, এবং ডে টু ডে আপডেটের জন্য কিন্তু Ritam Sir Reasoning এই ফেসবুক এবং টেলিগ্রামে যুক্ত থাকতে হবে। তো এই তো গেল গ্রুপ সির কথা। গ্রুপ ডি তে কি কি আসছে স্যার? গ্রুপ ডি তে দেখো বাবু কিছু চেঞ্জ নেই, সামান্য একটুখানি পরিবর্তন তারা এনেছে, যার মধ্যে থেকে আমরা দেখতে পাচ্ছি পাজেলের জায়গায় চলে এসেছে ব্লাড রিলেশন। তো ব্লাড রিলেশন নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, ব্লাড রিলেশনের কোয়েশ্চেন শুরু থেকে শেষ পর্যন্ত আমি করিয়ে দেবো। এবং আরো একবার বলে রাখি, যদি তোমাদের মনে হয় যে এই গ্রুপ সি গ্রুপ ডির জন্য তোমাদের ফ্রি ইউটিউব সেশনের প্রয়োজন, তাহলে আমি তোমাদের জন্য ফ্রি স্লট অ্যালট করে দেবো, তোমরা সেখান থেকে ক্লাস দেখতে পাবে। কিন্তু তার জন্য অবশ্যই ওয়াইটি লিখে বিপুল পরিমাণে কমেন্ট করো এই ভিডিওর নিচে, যাতে আমরা তোমাদের চাহিদাটা বুঝে তোমাদের মতো করে আমরা ক্লাসটাকে অ্যারেঞ্জ করতে পারি। এবং তার সাথে সাথে Ritam Sir Reasoning এই টেলিগ্রাম ও ফেসবুকটাকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রত্যেকের দিন শুভ হোক। প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও আমরা শেষ করছি।